গত চার দিনের টানা বৃষ্টির জের ফের জলের তলায় সতীর একান্ন পীঠের অন্যতম কঙ্কালীতলা। জানা গিয়েছে, রবিবার রাত থেকেই মন্দির সংলগ্ন কোপাই নদীর জলস্তর বাড়তে থাকে। জলমগ্ন তারাপীঠ মহাশ্মশানও। সোমবার মন্দিরের গর্ভগৃহ ডুবে যায়, বন্ধ হয়ে যায় পূজার্চনা। জলমগ্ন মন্দিরে ভক্তদের প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। মন্দিরের পরিবর্তে শিব মন্দিরে করা হচ্ছে মায়ের আরাধনা। প্রতিদিনই কঙ্কালীতলা সতীপীঠে বহু ভক্ত পুজো দিতে আসেন। এখন নদীর জলস্তর বৃদ্ধির কারণে মন্দির চত্বরে প্রায় এক বুক সমান জল জমে গিয়েছে, ফলে মন্দিরে প্রবেশ করা সম্ভব হচ্ছে না। স্থানীয় প্রশাসনের তরফে জল নামানোর চেষ্টা চলছে। গত কয়েকদিনে টানা বৃষ্টিতে জলের তলায় birbhum এর বিস্তীর্ণ অংশ, বিপদসীমার উপর দিয়ে বইছে কোপাই নদী। পরিস্থিতি স্বাভাবিক না হলে পুজো সংক্রান্ত দৈনন্দিন কাজ আপাতত স্থগিত রাখা হবে বলে জানিয়েছে মন্দির কর্তৃপক্ষ। আবহাওয়া দফতর জানিয়েছে, সোমবার থেকে কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমলেও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে চলতি সপ্তাহে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে birbhum এও। এমতাবস্থায় আগামী দিনে কী পরিস্থিতি হবে কঙ্কালীতলায়, সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। অন্যান্য আরও খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।